কিভাবে একটি ভেরিফাই সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলতে হয় আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমার কমেন্ট বক্সে ক্লিক করুন। কমেন্ট বক্সে ক্লিক করার পরে এখানে একটি লিঙ্ক দেখতে পারবেন Nagad 88, এই লিঙ্কের উপরে ক্লিক করুন। এই লিঙ্কের উপরে ক্লিক করার পরে এরকম একটা প্ল্যাটফর্মে আপনাদেরকে নিয়ে আসবে। আসার পরে এই যে এখানে একটি নোটিফিকেশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এটা চলে যাবে। চলে যাওয়ার পরে এখানে যে ফর্মটি আছে এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, এখানে আপনাদের নগদ বিকাশ নাম্বারটি দিবেন। তারপরের অপশনে যে এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন, তারপরেও পাসওয়ার্ড দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, আর উপরেরটা আপনারা নগদ বিকাশ নাম্বার দিবেন। তারপরে এই যে এখানে নিচে আরেকটি অপশন দেওয়া আছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে এখানে আপনাদের নগদ বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি কীভাবে ফিল আপ করে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে আমি ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি সব কিছু ফিল আপ করে নিয়েছি। নেওয়ার পরে যে আমি এখন এখানে লেখা আছে জয়েন নিউ, এই যে জয়েন নিউ, জয়েন নিউতে ক্লিক করলে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই যে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এখানে লেখা আছে যে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনারা ভাগ্য পরীক্ষার ভিতরে অনেক কিছু সরকি এখানে ঘুরাতে হয়। এখানে এই সরকিটা ঘুরালে যে আমার এখানে কিছু হয় নাই, কিন্তু আমার এই ভিডিওটা আটকে গেছে, এই জন্য দেখা যাচ্ছে 888 টাকা, কিন্তু আমি এখানে কিছু পাই নাই। এই যে আমি আপনাদেরকে ব্যালেন্স দেখাচ্ছি, এই যে এখানে ক্লিক করলে আমার ব্যালেন্স 00, কিন্তু আমি ভিডিও এডিটের সময় ওটা কাটা গেছে, একটু সমস্যা হয়েছে। এখন দেখাবো আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন সঠিক নিয়মে। একটু উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে দেখতে পারবেন এখানে একটি অপশন আছে ব্যক্তিগত তথ্য। এই যে এখানে লেখা আছে ব্যক্তিগত তথ্য, এই ব্যক্তিগত তথ্যতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ফর্ম দেবে আপনাদেরকে, যে এখানে লেখা আছে ভেরিফাই ওটিপি, ভেরিফাই ওটিপির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে একটা নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারের উপরে দিয়ে একবার ক্লিক করবেন। এই যে ক্লিক করার পরে এখানে একটি নাম্বার দিচ্ছে, দুই একবার ক্লিক করার পরে একটা নাম্বার যেটা দিবে আপডেট নাম্বার, এই নাম্বারটা নিয়ে নেবেন। এই নাম্বারটি এই হাতের বাম পাশে খালি বক্সে বসিয়ে দিবেন। এই যে আমি আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে 5030, এই যে আমি বসিয়ে নিচ্ছি 5030। এটা বসানো কমপ্লিট হয়ে গেলে এখানে লেখা দেখতে পারবেন হলুদ বাটনে লেখা আছে ওটিপি অনুরোধ করুন। এই যে আমি এখন ওটিপি অনুরোধ করুন এখানে লেখা আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি যে নাম্বারটি দিছেন বিকাশ নাম্বার, ওই নাম্বারটি নগদ বিকাশ নাম্বার, ওই নাম্বারে কল যাবে। এই যে আমার এখানে কল আসছে, কল আসার পর আমি কলটি রিসিভ করব। কি রিসিভ করার পরে ওনারা আমাদেরকে একটি 6 সংখ্যার নাম্বার দিছে, এই নাম্বারটা আমি এই খালি ঘরে বসিয়ে দেব।
অবশ্যই ওনারা যখন ফোন দেবে আপনার হাতের পাশে একটি অন্য আরেকটি ফোন রাখবেন, যাতে আমি একটা ফোন রাখছি ওই ফোনের ডায়াল প্যাডে আমি নাম্বারটা তুলে নিছি। ওনারা কল দিছে, 6 সংখ্যার একটি নাম্বার বলছে, এই নাম্বারটি আমি তুলে নিছি। এখন ওই নাম্বারটি দেখে দেখে এখানে বসিয়ে দেব। এই যে আমি এখানে বসিয়ে দিছি, কিন্তু ওনারা কল দিয়ে নাম্বার দিতে দিতে ওই যে 5030 যে নাম্বারটি ছিল এটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে আমি আবার ক্লিক করব, আবার ক্লিক করে নাম্বারটি আপডেট দিয়ে নেব। এই যে এখানে এই নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল 5030। এখন আমি এখানে দুই একবার ক্লিক করব, ক্লিক করার পরে আমি নাম্বারটা চেঞ্জ করে আপডেট একটি নাম্বার নেব। এই যে এখানে এই নাম্বারটি নেব 1195। এই যে আগের এই 5030 নাম্বারটা কেটে এখানে আমি বসিয়ে দেব 1195, এই নাম্বারটি এখানে বসিয়ে দেব। এই যে আমি আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি সঠিক নিয়মে এভাবে ভেরিফাই করে অ্যাকাউন্ট খুলবেন, আপনি লেনদেন করলে কোনো সমস্যা হবে না। এই যে আমি বসে নিচ্ছি, এখন এখানে লেখা আছে জমা দিন, এই জমা দিনের উপর একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা উঠছে ফোন ভেরিফাই সাকসেসফুল, তার মানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, আপনি এখন নিশ্চিন্তে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে এই যে এখানে হাতের বাম পাশে কর্নারে আমি একটি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে গেমসের প্ল্যাটফর্ম চলে আসছে। এখন আপনাদেরকে দেখাবো ডিপোজিট কিভাবে করে। এই যে টাকা, এই যে এখানে আপনি ক্লিক করবেন কিভাবে টাকা ডিপোজিট করে। এই যে আমি এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে এরকম অপশন আসবে, নগদ, বিকাশ, রকেট উপায় থেকে আপনি টাকা ডিপোজিট করতে পারবেন। আমি যেহেতু নগদ থেকে ডিপোজিট করব, আমি নগদ সিলেক্ট করে নেব। আর এখানে আপনি নিচে আরেকটি অপশন দেখতে পারবেন, স্প্রিট পে একটি অপশন লেখা আছে, এই অপশনের উপরে ক্লিক করব। এই অপশনের উপরে ক্লিক করার পরে আমি এখানে অ্যামাউন্ট বসাবো, আমি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছি। যেমন আমি এখন ডিপোজিট করব হচ্ছে 490 টাকা। তো 490 টাকা ডিপোজিট করার পরে এই যে এখানে লেখা আছে আমানত, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হলুদ বাটনে লেখা আছে আমানত, এই আমানতে ক্লিক করব। আমানতে ক্লিক করার পরে আরেকটি অপশন আসবে, এখানে লেখা আছে নিশ্চিত করুন, আমি এই নিশ্চিত করুনে ক্লিক করব। এই যে নিশ্চিত করুনে ক্লিক করবেন। নিশ্চিত করুনে ক্লিক করলে এরকম আপনার নগদ প্ল্যাটফর্মে নিয়ে যাবে। এই যে এখানে একটি নাম্বার দেওয়া হয়েছে নগদ এজেন্ট নাম্বার, এই নাম্বারটি আপনি চাপ দিয়ে ধরে কপি করবেন। চাপ দিয়ে ধরে কপি করে আপনি আপনার নগদে চলে যাবেন। এই যে এখানে কপি লেখা আছে, এখানে কপি করবেন। চাপ দিয়ে ধরে কপি লেখা আছে, এটা কপি করে নেবেন। তারপরে সোজা চলে যাবেন নগদে। নগদে এসে এই যে ক্যাশ আউট অপশনে চলে যাবেন। ক্যাশ আউট অপশনে আসার পরে এই যে এখানে আবার চাপ দিয়ে ধরলে একটা পেস্ট লেখা আসবে, এখানে ক্লিক করলে আপনার ওই নাম্বারটা দেখে দেখে তুলতে হবে না, অটোমেটিক বসে যাবে। যাতে আমি অন্য একটি নগদ থেকে টাকাটা ডিপোজিট করতেছি, এই জন্য আমার ওইখান থেকে দেখে দেখে নাম্বারটা তুলতে হইতেছে।
আমি ওইখানে যেমন চাপ দিয়ে ধরে কপি করছি, আপনি যদি এখানেও এসে চাপ দিয়ে ধরতেন নাম্বারটা বসে যেত। যাতে আমি অন্য সাইডের থেকে ডিপোজিট করতেছি, বাস আমি এভাবে করতেছি। তারপরে আমি ওই গেমসের প্ল্যাটফর্মে 490 টাকা বসাইছি, আমি নগদে এখানেও 490 টাকা বসাবো। বসানোর পরে এখানে পিন নাম্বার দেবো। পিন নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন আমি পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আমি ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরে এরকম একটা স্ক্রিনশট দিবে ওনারা। এই যে এখানে একটা ট্রানজেকশন আছে, এই ট্রানজেকশনটি চাপ দিয়ে ধরে কপি করতে হবে। আপনারা চাপ দিয়ে ধরলে এটা কপি হয়ে যাবে। আমি যাতে অন্য সাইডের থেকে এটা ডিপোজিট করতেছি, আমি চাপ দিয়ে ধরবো না, এই ট্রানজেকশন আইডিটা আমি দেখে দেখে এখানে বসাবো। এই নিয়মে আমি অনেক সময় বাটন ফোন থেকেও টাকা ডিপোজিট করি, তা আপনারাও করতে পারবেন। এই যে আমি ওইখানে আমার হাতে থাকা আরেকটা ফোন থেকে আমি টাকা ডিপোজিট করতেছি, এই জন্য আমি দেখে দেখে বসাবো। কিন্তু এখানে যে সংখ্যাগুলো হবে আমি দেখে দেখে বসাবো, এগুলো সবগুলো বড় হাতের সংখ্যা হতে হবে। আর যদি আপনার যে সাইডে গেমস এই সাইডে নগদ অ্যাপস থাকে, তাহলে ওইখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে এখানে আবার চাপ দিয়ে ধরলে পেস্ট লেখা আসবে, ওইখানে ক্লিক করলে আপনারা দেখে দেখে এক অক্ষর করে বসাইতে হবে না, অটোমেটিক বসে যাবে। আমি যেহেতু অন্য সেট থেকে করতেছি, এই জন্য আমি দেখে দেখে এক অক্ষর এক অক্ষর করে দেখে দেখে বসাইতেছি। আমার বসানো কমপ্লিট হয়ে গেলে যে এখানে সবুজ একটা বাটন লেখা দেখা যাচ্ছে, সবুজ বাটন, এখানে লেখা আছে জমা দিন। এই জমা দিনে ক্লিক করব। জমা দিনে ক্লিক করার পরে আমার টাকাটা ডিপোজিট করা হয়ে যাবে। এই যে আমি এই বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করার পরে আমার এই টাকাটা জমা দিন লেখা আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে ডিপোজিট করা হয়ে গেছে। এই যে এখানে লেখা আছে মার্চেন্টে ফিরে যান, মার্চেন্টে ফিরে যান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার মেন গেমসের প্ল্যাটফর্মে চলে আসবে। আমি এখান থেকে এখন ব্যালেন্স দেখতে পারবো। আশা করি আপনারা কিভাবে ডিপোজিট করতে হয় বুঝছেন। তারপরে আপনাদের কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর অবশ্যই 200 টাকা ডিপোজিট করে স্লট গেমস খেললেই পাবেন 200 টাকা বোনাস। 200 টাকা ডিপোজিট করে স্লট গেমস খেলবেন, তাহলে সাথে সাথে 200 টাকা বোনাস পেয়ে যাবেন।